2024 সালের আজকে শেষ দিন। আজকের এই 2024 সালের শেষ দিনে আপনাদের সাথে কিছু কথা শেয়ার না করলেই নয়। তো জানি না এই বছরের শেষ দিনটি কিভাবে কার কাছে কেটে গেছে। তো যেভাবে কাটুক না কেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, কারণ এর চেয়েও খারাপভাবে আমাদের সময়টা কাটতে পারতো। তো একটি বছরকে বিদায় দেব এবং আরেকটি বছরকে বরণ করে নিব। এই বিদায় এবং বরণ করে নেওয়ার মাঝে আমরা কিন্তু ঠিক মিডল পয়েন্টে আমরা অনেকেই নতুন বছরকে উদযাপন করি, বিভিন্ন আতশবাজি, নাচ গান, বিভিন্ন আমোদ ফুর্তিতে কিন্তু আমরা এভাবেই মাধ্যমেই কিন্তু আমরা নতুন বছরকে বরণ করে নেই। তো আমার সিস্টেমটা একটু ভিন্ন রকম। প্রতি বছরই আমি বিগত কয়েক বছর যাবতই এই যে এভাবে নতুন বছরকে উদযাপন করি। সিস্টেমটা হলো, আমরা কিন্তু নাচ গান আমোদ ফুর্তি তো সবসময় করেই থাকি। তো আমাদের শেষ সময়টা এবং শুরু সময়টা যদি একটু ভালোভাবে হয়, তাহলে মনে হয় জিনিসটা খারাপ হয় না, ভালোই হয়। তো আমি চাচ্ছি, কথা না বাড়িয়ে আমি চাচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রতি বছর যেটা করি সেটা হলো, যে বছরটাকে আমরা বিদায় দেব, 12টা বাজলেই কিন্তু 24 সাল শেষ। আজকে রাতের 12টা বাজলেই 2024 সাল শেষ এবং 12টা 1 বাজলেই 2025 সাল শুরু। তো শেষ এবং শুরুর এই সময়টাতে আমরা যদি একমাত্র ওই সৃষ্টিকর্তার কাছে মগ্ন থাকি, তাহলে কেমন হয়? যেমন আমরা 2024 সালের 12টা বাজার 1 মিনিট আগে আমরা এর আগে উজু টুজু করে আমরা নফল নামাজে দাঁড়িয়ে যাব। 1 মিনিট আগে আল্লাহু আকবার বলে তা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে গেলে হলো কি, আমরা 24 সালটাকেই বিদায় দিলাম নামাজের মাধ্যমে, এবং 24 সালের শেষ 25 সালের শুরুতে যতটুকু যায় আমরা নামাজ অব্যাহত রাখবো। মাত্র দুই রাকাত নামাজ পড়বো, নফল নামাজ পড়বো, যে 24 সালে শুরু করব, 25 সালে যে এটা শেষ করব। তো 25 সালটাও আমাদের এক ভালো একটা কাজের মাধ্যমে বরণ করে নেওয়া হলো এবং 24 সালটাকেও আমরা ভালো একটা কাজের মাধ্যমে বিদায় দিলাম। তাহলে এই জিনিসটা কেমন হয়, এটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাচ্ছি এই কারণে, কারণ আপনার শেয়ারের কারণে হয়তোবা আপনি যে কোনো কারণে এভাবে করতে পারলেন না, কিন্তু আপনার শেয়ারের কারণে আরও একজন এই ভিডিওটা পাওয়ার পরে এভাবে উদযাপন সে করলো। সে 24 সালে নামাজ উদ্বোধন করলো, 25 সালে যেন নামাজ শেষ করলো। তাহলে এভাবে যদি আমরা জিনিসটা করলে কেমন হয়, এবং কমেন্টস বক্সে জানাবেন। আর কারা কারা আমার এই সিস্টেমের সাথে একমত, অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা পাওয়ার সাথে সাথেই শেয়ার চাচ্ছি এই কারণে যে সময় তো আর বেশি নাই, এই কয়েক ঘন্টার ভিতরে যদি এটা যতটুকু প্রচার হয় আর কি, আর আমরা দেখব যে এই মন মানসিকতার মানুষ সংখ্যা কীরকম হয়, আমার দর্শকদের মাঝে এরকম দর্শক কীরকম আছে। তো কথা না বাড়িয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো 2024 সালের থেকে আমরা সকলেই বিদায় নিচ্ছি, যে যেভাবে কাটুক। অনেক কথা বলছি 2024 সালের ভিতরে, হয়তোবা অনেক কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, তো সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং 2025 সালটাকে আমরা খুব ভালোভাবে বরণ করে নিব। আমরা সকলে সকলের জন্য দোয়া করব যে 25 সাল সামনের দিনগুলি আমাদের জন্য খুব ভালোভাবে কাটে এবং সামনের দিনগুলি যেন সুখময়, আনন্দময় হয় এবং বাংলাদেশটা যেন সুখে শান্তিতে সামনের দিনগুলি কেটে যেতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।